আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার কোনো গল্প না, আর কোনো নাটকের গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। ছোটোবেলা থেকে নানির বাড়িতে মানুষ হয়েছি। মামা বাড়িতে থাকতো, তবে মামার বিয়ে হয়নি। মামা বিয়ে করবে, তো মামা আর তো বিদেশে চলে যাবে। মামার ইচ্ছা ছিল যে বিদেশ থেকে আসার পরে বিয়ে করবে, কেননা আজকাল মেয়েদেরকে বিয়ে করে থুয়ে গেলে দেখা গেল স্বামীর হক স্বামী যেহেতু পূর্ণ করতে পারে না, তখন মেয়েরা দেখা গেল নানান জনের কাছে, পাড়া প্রতি ছেলেদের কাছে, দেওরদের কাছে যায়। এই জন্য মামার কথা যে আমি বউকে যখন সময় দিতে পারবো তখন আমি বিয়ে করব। এতে তার বয়স 30 হোক বা 40 হোক বা 50 হোক, তার কিচ্ছু আসে যায় না। সে তার মন মতন করে বিয়ে করবে, তবে নিজের পায়ে দাঁড়িয়ে। তো এক কথায় বলেছে, এই জন্য আমার মা, আমার বাবা, আমার নানি কোনো চাপাচাপি করে না। তো মামা আবিয়ে তো থেকে যায়। তো এইভাবে মামা তো আস্তে আস্তে তার এক বছর পরে বিদেশে চলে যায়। যখন বিদেশ চলে যায় তখন আমার বয়স ছিল অল্প, প্রায় 10 বছর বয়স। আমিও গ্রাম বইরা খালি ঘুরতাম, গাছে গাছে উঠতাম, শাপলা ফুল তুলতে যেতাম, নৌকা দিয়ে ঘুরতাম, বিভিন্ন জঙ্গলে জঙ্গলে ঘুরতাম, ছেলেদের সাথে খেলা করতাম, দৌড়াইতাম, পড়ালেখা করতাম না ঠিক মতন। এরকম নানান সমস্যা ছিল আমার মধ্যে। আমার বাবা মামাকে বলতেছে একদিন যে তোমার মাইয়া পাড়ায় পাড়ায় গ্রাম গ্রাম ঘুরে বেড়াতেছে, এরকম করলে কি পড়ালেখা হইব? মানুষে আমার বিচার দেয়, শিয়ানা ডেঙ্গি মাইয়া শাপলা ফুল তুলে গাছের মাথা ওঠে, সেদিনকে বলে গাছের উপর টপ করে পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে একজনের মাথা ঘাড়ের উপরে যায় পড়ছে এবং সেই লোকটা ব্যথা পাইছে, কিন্তু হ্যাঁ ঘাড়ের উপরে পড়ছে দেখে তোমার মাইয়া ব্যথা পায়নি। কিন্তু তোমার মাইয়া যদি ডাইরেক্ট মাটির উপরে পড়তো তাহলে তো তোর হাত পাওটা ভেঙে যেত না। হ্যাঁ, একটা মাইয়া মানুষ যদি এত চঞ্চলতা হয় তাহলে কি আর চলন যায়? হ্যাঁ, মাইয়ার মানুষ করবা কেমনে? দুদিন পর তো শুনবা তোমার মাইয়া কারোর সাথে অবৈধ কোনো কাজ করছে। দেখো, আমি আগে ভাগেই কই, এই মাইয়া নিয়ে তাড়াতাড়ি শহরে যাও, শহরে যা আরও লেখাপড়া শিখাইয়া ফ্ল্যাটের ভিতরে আটকে রাখা মানুষের মতো মানুষ বানাও, ওই জানি কোনো পাড়া পাড়া গ্রাম গ্রাম ঘুরতে পারে না। তখন আমি কই এই যে, তখন আমার মায় বললো, তুমি যে খেলে আমার মাইয়ার দোষ দাও, শহরে গেলে ভালো হয়ে যাবো গা, আমি আমার বাপের বাড়ি থাকি দেখে তোমার সহ্য হয় না না? হ্যাঁ, এই শহরের মাইয়ার দিয়ে এর থেকে বেশি করে, ফ্ল্যাটের ভিতরে করে, হোটেলের ভিতরে করে, আর কত জায়গা করে। মা ভালো হইলে জি ভালো হইব, আমার মা যেমন ভালো আমিও ভালো হব।
এই কথাটাই মায়ে বলতেছে। তো যাই হোক, এখন বাবা মা ঝগড়া বিবাদ আমাকে নিয়ে কয়দিন আর আমি চোখের সামনে এরকম ঝগড়া বিবাদ শুনুম বা দেখুম। মাও আমারে বলে, এই তোর চাল চলনটা একটু ঠিকভাবে করতে পারিস না, দিনে দিনে বড় হইতাছস নাকি ছোট হইতাছস, এই যে তুই যে পুরাটা গ্রাম গ্রাম ঘুরে বেড়াইতাছস, তোর বাপের দ্বারা যে মানুষের বিচার আচার দেয়, হ্যাঁ তোর বাপের কি সহ্য হয়? যখন শহরে নিয়ে যাবো আটকা জায়গা থাকবে, আটকা বাসা থাকবে, রুমের ভিতরে সবসময় আটকা থাকবি, তখন কি তোর সহ্য হইব? পরে আমিও চিন্তা করলাম, তাই তো মার বাবার মার সাথে ঝগড়া জানি না করে, বাবা যেটা মন চায় সেটাই করুক। পরে বাবা আমাকে নিয়ে যাব শহরে। পরে আমার মা বলতেছে, দেখো আমার ভাইটা তো বিদেশে চলে যাবো গা, তার কিছুদিন থেকে আমার ভাইরে বিদায় দেওয়ার পরে আমরা যাব। তো আমার বয়স যখন 10 বছর, তখন মামা বিদেশে চলে যায়, মামাকে বিদেশে পাঠিয়ে দিই। পরে আমি আসি শহরে, আমাকে নিয়ে শহরে আনে। তো আমার ভালো একটা স্কুলে ভর্তি করা দেয়। ভালো স্কুলে ভর্তি করানোর পরে ভালো একটা কলেজে পড়ি। তারপরে কলেজে ভালোই লেখাপড়া হইতাছিল। পরে অনেকদিন ধরে মামার বাড়িতে যাই না। পরে মা বলতেছে, এখন যাবি কি করতে বিদেশে, এখন তো 10 বছর হয়েছে, তোর মামা ছুটিতে আইবো, তাহলে একটা কাজ কর, আর কয়টা দিন পরে যা, তোর মামা তো 10 বছর ধরে বিদেশে গেছে, এখন তো ছুটিতে হয়তো আইলে 1-2 মাস থাকবো, তাহলে আর কদিন পরে গেলে তুই মামারও দেখতে পারবি, তোর মামা তো ওগুলোকে কত কিছু আনবো, আবার আবদারও করন যাবে এক একটা, যে মামা এটা দয় সেটা দয়, এগুলো তোরা বলবি। তো মা আমাদের শিক্ষা দিত, আমরাও মামার কাছ থেকে ফোনে মোবাইলে এক একটা আবদার করতাম। পরে আমার তবে 20 বছর বয়স হয়ে গেছে গা, আমিও দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছি গা। দেখার মতন ছোটোবেলার যে চেহারাটা বড় হয়েছে মতন এটা একদম মিল নাই, কারণ আমার চেহারার মধ্যে একেবারে স্মার্ট সৌন্দর্য ফিরে এসে। ছোটোবেলা তো রোদে রোদে ঘুরতাম, দৌড়াদৌড়ি করতাম, নিজের শরীরে কোনো যত্ন নিতাম না, টেনোর পোলাপানের মতন ছিলাম, নাক দিয়ে হিঙ্গুল পড়তো, আরও কত কিছু। আর এখন তো বড় হয়েছি, এখন তো আর দুষ্টামি করি না, তবে এখন একটু লাজুক লাজুক হয়েছি। পরে 20 বছর যখন বয়স, যখন মামার আসার খবর পাইলাম, তখন মাকে নিয়ে মামার বাড়িতে গেলাম। বাবা তো অফিসে ছুটি যেতে পারে নাই। পরে মামারা তো ইয়াং বয়স, প্রায় মামার বয়স হবে 35 বছর বয়স হবে। পরে আমার তো 20 বছর বয়স। এখন তো মামার তো নজরটা খারাপ, মানে আমার দেখার পরে আমারে বলতেছে, কি ব্যাপার নীলা, তোমার তো ছোটোবেলা দেখলাম কেমন, মোবাইলে দেখলাম কেমন, এখন তো তোমার সেই জিনিস একেবারে একটু গরম গরম দেখা যেতেছে তোমারে, আকর্ষণীয়। আর মামা যে আমার রূপের প্রশংসা করতেছে, আমার কাছে যে কি ভালো লাগতেছে। তখন মামা রেখে, মামা এমন করে রূপের প্রশংসা কেউ আজ পর্যন্ত করে নাই, সত্যি আমার কাছে ভালো লাগতেছে। কয় করবো কেডা, তোমার দিকে কেউ নজর দিতে পারবো? ওর চোখটা তুলা ফেলাইম না, তুমি আমার একমাত্র ভাগ্নে। চলো ভাগ্নে, তোমার ছোটোবেলা না শখ ছিল খালি গ্রাম গ্রাম ঘুরে বেড়াতা, এতদিন পর আইসো দেশে, তা আসো তোমার গ্রামটা ঘুরে আনি। তা আমিও বললাম যে হ মামা, শৈশবকালটা তো এখানে কাটছে, তাহলে চলেন মামা এখন একটু আমরা ঘুরে ফিরে আসি, কারণ অনেকদিন ধরে গ্রামে ঘুরতে আসি না, এখন তো মনে আমার বান্ধবীরা মনে আমার চিনতে পারবে না। পরে এইভাবে গ্রাম ঘুরতে ঘুরতে যাওয়ার পরে জঙ্গলের ভিতরে যাই দেখছি যে এই একটা পাকা একটা পেয়ারা পাইকা রয়েছে গাছের মধ্যে। এখন হাতের কাছে কোনো লাঠি পাইতেছি না। এখন মামারে বলতাছি, মামা ওই পাকা পেয়ারাটা একটু পারবো, আমাকে একটু পায়রা দেন না। মামা কয় কীভাবে যে পারবো বলতে পারছি না। মামা লাঠি খুঁজতে খুঁজতে আমি আবার উপরে লাফ দিয়ে লাফ দিয়ে যখন পেয়ারা পাড়া ধরছি, লাভের সাথে সাথে তো আমার বডি ফিটনেসটা একটু লাফাচ্ছে। আর মামা যখন লাঠিটা পাচ্ছে না, আমার দিকে যখন তাকালো, যখন আমি এইভাবে লাফ পেরে লাফ পেরে যখন পেয়ারা পারতেছি, তখন তো না মামার তো চোখের নজরটা খারাপ হয়ে গেছে গা। পরে মামা এসে আমাকে বলতেছে যে বাগ্নি আসো, তোমাকে আমি কুলে নিই, কুলে নিয়ে উস্কায় ধরি, তুমি পেয়ারা পারো। তখন আমি বললাম হ, এটাই তো ভালো বুদ্ধি। মামা আমার পাশার মধ্যে জাপটা ধইরা যখন উস্কায় কুলে নিল, বাস একটু মামাও আমার কুলে নিয়ে একটু লাভ পারলো, আমিও চেষ্টা করলাম। এক পর্যায়ে পেয়ারাটা দুইটা পেয়ারা পারছি। পারার পরে ওরে যে আমি যে লাফ পেরে লাফ পেরে পারছিলাম, আমার যে বডিতে ওড়নাটা পড়ে গেছিলো এটা তো আমি খেয়ালই করিনি। পেয়ারাটা পারার সাথে সাথে আমি খাওয়া শুরু করছি। আর মামা তো ড্যাব ড্যাব করে আমার খাওয়ার দিকে না তাকায় সে আমার আসল পেয়ারার দিকে তাকায় রয়েছে, আর সেই পেয়ারাগুলো দেখতেছে, আর আমি ওদিক দিয়ে নকল পেয়ারা খাচ্ছি। যাক, পেয়ারা যখন খাইতেছি এখন আমারে বলতাছে, এই ভাগ্নে তোমার পেয়ারাগুলা না সেই মজা। তা আমি বলছি হ মামা সেই মজা, ভাগ্নে আমার একটু পেয়ারা খাওয়াইবা? তা আমি বলতেছি নাও মামা নাও, তুমি একটা খাও। কয় না ভাগ্নে, আমি এই পেয়ারা খাইতে চাই না, আমি তোমার আসল পেয়ারা খাইতে চাই। তখন আমি বলতেছি মামা এটা কী কইতেছেন? কহ আসল পেয়ারা খাইলে না অনেক মজা। আমি মামা আপনারা অনেক দুষ্টু, কি যে বলেন। তা আমি আর রাজি হইলাম না। মামা ইয়ার্কি করতে করতে চল তো মামা বাড়ি যাই। তো বাড়ির জঙ্গল থেকে বের হয়ে যখন বাড়ি যাওয়া ধরলাম, ওই ক্ষেত দিয়া, ওই ধান ক্ষেতের রাস্তাটা তো বুঝে নেই, ক্ষেতের ভিতর দিয়া চিকন চিকন নাল কাটা থাকে, রাস্তা থাকে, ওটুক দিয়ে যাইতাছি। তো কী করলাম, ওটুক দিয়ে যাইতে যেতে আমি দপ্পস করে মামার আবার হাত ধরে আমার নিতেছে, দপ্পস করে মামার হাত ধরা আসলাম, ওই অবস্থা পড়ে গেছি। আমি যেহেতু পড়ছি পড়ছি, সাথে মামারে নিয়েই পড়ছি। মামা আবার ঠাস করে উপরে আমার উপরে পড়ছে, আর আমি কেদার মধ্যে পড়ছি, দুজনে কেদারের মধ্যে মাইখা রয়েছি। এখন আমার উপরে যখন মামা পড়ছে, মামার মনের ভিতর তো আগের থেকে একটু প্রেম প্রেম ভাব ছিল, সে আমার দিকে তাকা রয়েছে ড্যাব ড্যাব করে। আর আমিও মামার ছোঁয়া পাইয়া, যতই মামা হোক পুরুষ মানুষ তো, পুরুষ মানুষের ছোঁয়া যেহেতু আমার জায়গা মতন গেছে, তখন তো মামার দিকে মামার মামা রইল না, মামারও আমার মনে ধরে ফেলাইল, মানে মামারও আমার মনে লাগছে বা মনে ধরছে। পরে আমারে বলতেছে, বাগনে এখন তো কেদা ভরে গেছে গা, চলো না একসাথে গোসলের কামটা কইরা ফেলাই। তখন আমি বললাম, হ মামা আপনি ঠিকই কইছেন, আপনার ছোঁয়ার মধ্যে জাদু আছে, আমার কাছেও খুব ভালো লাগছে। পরে ওই কেদার মধ্যে আমরা কামটা সেরে ফেলাইলাম, ধান খেতে কেদায়। কিন্তু আশেপাশে লোকজন ছিল না, কারণ বিল আর বিল, ধান ক্ষেতের বিল আর বিল, ধান খেতে কখনো এরকম কাজটা হয়নি। তবে মামা ভাগ্নে আমরা দুজন কেদার ভিতরে যা মজা করলাম, আমাদের কাছে খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, মজা টজা শেষ করে আমরা বাড়ি চলে গেলাম। তো বাড়ি চলে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি, যে আসলে মামা ভাগ্নি সম্পর্কটা হচ্ছে বাবা মেয়ের মতন। সেই জায়গায় আমি যে কাজটা করেছি, একটা চরম একটা ভুল কাজ করেছি। দিনের পর দিন মামা আমার কাছ থেকে মজা পাওয়ার পরও আমাকে ব্যবহার করেছে। তাই বিয়ের আগে মামা আমাকে নষ্ট করে ফেললো। আসলে মেয়েদের বিয়ের আগে এই কাজটা করা ঠিক না। আমি যেহেতু একটা ভুল করে ফেলেছি, এরকম ভুল আপনারা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।